কেমন আছেন আসলে বারবার ক্যামেরার তো আসার উদ্দেশ্য হচ্ছে যে আমি বারবার মানে ভিডিও করে কিন্তু ভালো একটা মানুষ পাইতেছি না এই জন্যই বারবার ক্যামেরাতে আসা তো আপনারা অনেক কিছু মানুষে মানে ভাবতে পারেন যে বারবার কেন মানে ক্যামেরার সামনে আসে সত্যি বলছি ভালো একটা মানুষ পাই না ভালো একটা মানুষ পাইলে অবশ্যই আমাকে বিয়ে করে তার জন্য বারবার ক্যামেরার সামনে আসা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ ও থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগতম তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি আপুর কাছে চলে যাব একটা কথাই বলি আপনারা অযথা কেউ আমাদেরকে কল দিবেন না এবং ভিডিওটি স্কিপ করবেন না আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন তো আপু আপনার নাম কি বাড়ি কোথায় নোয়াখালী দিয়ে

তো আপনি আমাদের এখানে কেন আসছেন আচ্ছা আপনাদের এখানে আমার পর ভিডিও করা হয়েছিল কিন্তু আমি ভালো একটা মানুষ পাইনি এজন্যই মানে আবার আমি চলে গেছি আব্বু সুস্থ কারণে আর আসতে পাইনি না বেশি একটা এই জন্য এখন আসছি যে ভালো একটা যদি মানুষ পাই সারা জীবন আমার দায় দায়িত্ব নেয় পাশা থাকে কেন আপু আপনার এলাকাতে কি কোনো মানুষ নাই যে আপনাকে বিয়ে শি করার মতো এত সুন্দর একটা

আচ্ছা যাই হোক যদি কোনো ভাই বউ আছে দ্বিতীয় বিয়ে করতে চায় এরকম কোনো মানুষ যদি আপনাকে পছন্দ করে বিয়ে করবেন হ্যাঁ সমস্যা নেই কারণ মানুষ তো ওয়াইফের সমস্যা হয় দিকে তো বিয়ে করতেছে আমার কোনো সমস্যা নেই সে যদি দুই ঘরে রাখতে পারে চালাইতে পারে তাহলে আমার আচ্ছা যাদের বয়স চল্লিশ পঞ্চাশ বছর হয়েছে বা বউ মারা গেছে দুই তিনটা বাচ্চা আছে এরকম কোনো ফ্যামিলিতে বিয়ে করবেন

প্রিয় দর্শক বিন্দু আপনারা চুমাইয়াপুর অনেক কথাই শুনলেন আরও অনেক কিছু বাকি আছে সব কিছু বলা যায় না তো ওনার ফ্যামিলিতে এমন কেউ নাই যে ইনকাম করার মতো যদি আপনারা ওনাকে যদি পছন্দ করেন আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া আছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে বয়েস দিয়ে রাখবেন আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো অযথা কেউ ফোন কল দিয়ে বিরক্ত করবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ